প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। My world বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রাকেশ মজুমদার আজকের পর্বটি শুরু করছি। আজ আমি আপনাদের নিয়ে এসেছি সুপারির বাগানে। ঠিক দেড় মাস আগে এই বাগানটিতে সার দেওয়া হয়েছিল এবং ঘাস মারা বিষ দিয়ে জঙ্গলগুলোকে মেরে দেওয়া হয়েছিল। তো দেড় মাসের পরে দেখুন গাছগুলো আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই গাছে কিন্তু সুন্দর পাতা হয়েছে এবং যেটা মরে যাওয়ার মতো অবস্থা হয়েছিল সেগুলো কিন্তু ঠিক হয়েছে অনেকটা, তাই না? নতুন মোটা মোটা পাতা বেরোচ্ছে এবং কাণ্ডগুলো বেশ মোটাসোটা হয়েছে। হ্যাঁ, এই যে এইগুলো দেখেও ভালো লাগে, এই যে নতুন নতুন পাতা বেরিয়েছে। হুম, তো সার দিয়ে কিন্তু অনেকটা এই ছোটো গাছগুলো অনেকটা ডেভেলপ হয়েছে, উন্নত হয়েছে, মানে ভালো হয়েছে আর কি। হুম, এই যে এই গাছটা দেখলে স্পষ্ট বোঝা যাবে, এই যে পাতাটা, এই পাতাটা কিন্তু একদম নতুন এই যে বেরিয়েছে, ঠিক আছে? আর গাছটাও অনেকটা সবুজ হয়েছে। আগে যেমন হলুদ হয়েছিল, মরে যাবে এরকম একটা অবস্থা মনে হচ্ছিল, এখন কিন্তু দেখুন কত সুন্দর হয়েছে। প্রতিটা গাছ আপনারা দেখুন অনেকটা ভালো হয়েছে এই বিষ এবং সার দিয়ে আর কি। প্রতিটি গাছ খুব সুন্দর হয়েছে এই সার দেওয়ার ফলে। যেই ছোট গাছগুলোকে একটু ভালো করার জন্য সারটা দেওয়া হয়েছিল যে বড় হবে যাতে তাড়াতাড়ি, এই যে পাতাটা দেখছেন এটা কিন্তু পুরোটা নতুন পাতা। হুম, এটা দেখুন এখানটায় ভালো বোঝা যাবে, এই দুটো পাতা ছিল, এখানে নতুন পাতাটা বার হচ্ছে আস্তে আস্তে। হুম, এটা সব থেকে ছোট ছোট গাছ। সারটা দিয়েছিলাম যেই উদ্দেশ্যে, দেখুন গাছের পাতা বেরোচ্ছে। হুম, এখন কিন্তু কোনো হলুদ গাছ নেই, মানে হলুদ পাতা নেই, সরি, সমস্ত পাতা সবুজ হয়েছে। আর দুদিন বৃষ্টিও হয়েছে অল্প স্বল্প, তো জলটাও পেয়েছে, বৃষ্টির জল। এখন মোটামুটি গাছগুলো ভালো আছে। আগের পর্বে যারা দেখেছেন তারা জানাবেন যে আগের ভিডিওতে যে তথ্য আমি দিয়েছিলাম সেখানের গাছগুলো আর এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা আপনাদের এই পার্থক্যটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং আপনারাও কিছু বলার থাকলে নিশ্চয়ই বলবেন, দেখে আমিও খুশি হব। তো এই যে এখানে আরেকটি আছে, দেখুন পাতা বেরোচ্ছে ছোট ছোট্ট নতুন নতুন, এবং পাতাগুলো কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে এখান থেকে। গাছগুলো অনেকটা সতেজ হয়েছে। আমি এখন আপনাদেরকে ছোট গাছগুলোই দেখাচ্ছি, কেননা গত মাসে তো এই ছোট গাছগুলোকে নিয়েই একটু পরিচর্যা করেছিলাম, তো সেই জন্য এই গাছগুলোকেই দেখাচ্ছি। হ্যাঁ, এই গাছটা আমি আপনাদেরকে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে জায়গাটা, এটা কিন্তু একটু মোটা হয়েছে, এই যে এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা কিন্তু মোটা হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু সার দেওয়ার পরেই দেখা যাচ্ছে, এই যে এই অবধি সরু ছিল, ঠিক আছে, তারপরে এই যে এটা, তাই না, পার্থক্যটা বোঝা যাচ্ছে। এবার এর পাশের গাছটিও তাই, এই যে এই যে এই জায়গাটা কিন্তু বেশ, এখানটা পাতাগুলো হয় আর কি, আগাটা। এই যে এই গাছটা একটা অন্য আর একটা গাছ, এই যে গাছগুলো সার দেওয়ার পরে আমি রেজাল্টটা দেখাচ্ছি আর কি, কি হলো ব্যাপারটা। এই যে পাতাগুলো বেরোচ্ছে, এই যে। এবার এখানে রয়েছে বড় গাছ, যেগুলো পুরনো গাছ, মানে প্রথম দিকের যেটা ভালোভাবে বেড়েছে গাছগুলো, সেটা হচ্ছে এই, এই যে এ দেখে দেখুন সারি সারি গাছ, বড় গাছ, অনেক বড় হয়েছে, প্রায় দশ বারো ফুট প্রায় আনুমানিক। এই সুযোগে আমি আমাদের গাছের আম দেখাই। অনেক আম পাড়া হয়েছে এই দুদিন, আমি আম পেরেছি, ঝড়ে অনেকটা পড়েছে, তারপরেও এত আম রয়েছে। হুম, তিনটে গাছে আম আছে এখানে। এই, এই পাশে হচ্ছে হিমসাগর, এই পাশের আমগুলো হচ্ছে হিমসাগর আম, এই গাছটা। এখানে বাগানের বাকি কিছু গাছ আছে। হুম, এই হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ বাগানের, অনেক বড় হয়েছে। এটা হচ্ছে আমাদের বাঁশের ঝাড়, বাঁশ ঝাড়, এখানে বাঁশ ভর্তি।
চারিপাশে এরকম বেড়া দিয়ে ঘেরা আছে আপাতত। এই গাছগুলো একটু বড় তুলনামূলকভাবে, বড় গাছ। এখানে রয়েছে পেয়ারা গাছ, আর এই পাশেই জামরুল গাছ। জামরুল গাছে সুন্দর জামরুল হয়েছে, এই দেখুন জামরুল হয়েছে, বোঝা যাচ্ছে আশা করি। এখনই গুড়িম গুড়িম করে মেঘ ডাকছে, সম্ভবত বৃষ্টি হওয়ার কথা। তো বন্ধুরা, আর বিশেষ কিছু দেখানোর নেই। আপনারা জানাবেন আপনাদের আজকের এই পর্ব কেমন লাগলো এবং কি কি পার্থক্য দেখলেন, কেমন লাগলো আপনাদের সেগুলো দেখে, এবং নতুন কিছু যদি আপনারা বলতে চান বা কিছু যদি জানাতে চান, প্রশ্ন থাকে নিশ্চয়ই বলবেন। আর আপাতত বিশেষ কিছু কাজ নেই, কিছু জঙ্গল হয়েছে সেগুলোকে আর একটু পরিষ্কার করে দিলেই মোটামুটি হয়ে যায়। ঠিক আছে, তো টাটা, আবার দেখা হবে নতুন কোনো পর্বে।